কাকা
যাক রে সুগেন্দ্র, খালি ভোট ভোট, কালি ভোটটা হয়ে গেল, মোর অনেক মাথা থেকে চিন্তা দূর হয়ে গেছে। আচ্ছা সুগেন্দ্র, তুই একটা মোক কথা কত, এই পাড়ার সবলা ভোটে ঠিকঠাক পড়ছে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, এদিকে সব ভোটে ঠিকঠাক মতো পড়ছে।
साहब जी पिछले साल का वो बात बताओ।
আচ্ছা, ওই গতবারের মতন হয় নাই তো? ওই নেলটিয়া ঝেলটিয়া হামাক ভোটটা দেয় নাই?
না না, সবগুলো ভোটে এবার হামাও ঠিকানায় পড়ছে। ওই নেলটিয়াও ভোট দিছে আমাক, ওই ঝেলটিয়াও দিছে।
ঠিক আছে, তাহলে যদি ভোট দিছে তাই ভালে না। চলো পাড়াটা একটু বেড়ে টেড়ে আসি।
কত কষ্ট করে আসিলুম দুই হাজার টাকা খরচা করিয়া, সাথে মোর টাকা টাকাও গেল, সাথে দিনটাও এমনি গেল। বারে ভগবান, এ খাওয়াতে হতে যা তো।
আরে এটা তোমার ওটা না ভ্যারকেশ বুড়ে না বেটিটা না?
হ্যাঁ হ্যাঁ।
আরে ওই যে কলকাতার যে বিয়ে হুসি, কিন্তু মাইটা এটা কান্দেছে কেন? চল তো দেখি, চল। মাই, ও মাই, তোরা এটা কেন বসে কান্দিছিস?
কাকা কাকা অনেক কষ্ট করে আসিলুম, আইসে সব আশা নষ্ট হয়ে গেল কাকা।
এই বান্দো বান্দো দিক্কিছে বান্দো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি হইছে মাই?
কাকা কালি বলে আমার বলে ভোট শেষ হয়ে গেছে কাকা।
হ্যাঁ কেন রে সুগেন্দ্র, সাওটা ভোট দিবার পাই নাই নাকি?
কেন মাই, তুই তো এটা থেকে দশ বছর আগতে ভোটটা কাটিয়ে নিয়ে গেছিস তোর শ্বশুর বাড়ি।
আমার ওটাকার ভোট আরো অনেক দিন আছে কাকা। মোর মনটা অনেক আশা ছিল জন্য তো এটা আচ্চুং।
আশা মানে তোর আরো কি আশা মাই?
মোর মা ওটা আর মোর বাপটাক দেখার জন্য খুব আশা ছিল, ওই জন্য না এটা আচ্চুং।
তোর মা বাবা মরে যাওয়ার তো সেই দশ বছর হয়ে গেছে, মোরা মানুষের কি দেখা পাওয়া যায় আর কি মাগো?
কেন কাকা, পঞ্চায়েতে ভোটের সময় বলে মোর মা আর বাবা বলে আসে ভোট দিয়ে গেল। আগের বার এমএলএ ভোটের সময় বলে আসিয়ে ভোট দিছে। মোর মা আর বাবা শ্মশান থেকে উঠিয়ে বলে ভোট দিবার আইসেছে। তাই মুই ভাবলুম এবারও বোধহয় এমপি ভোটের সময় বোধহয় আসিবে, ওই জন্য মুই মানসিরা কত দূর থেকে আসলুম দেখা করিবার তানে। কখনো কখনো কাকা মোর মা আর বাবা কোটে তোমাকে তো ভোট দিয়ে আইসেছে, কালিও বোধহয় তোমাকে ভোট দিছে। কখনো কখনো কাকা মোর মা আর বাবা কোটে, মোক সেই দেখিবার মন চাইছে কাকা। কখনো কাকা।
আরে পাগলি, না কান্দিস না কান্দিস। এই সুগেন্দ্র বুঝা কেনে আগের বার ভোটটা কায় দিছি।
কাকা, কাকা কখনো কাকা মোর মা আর বাবা কোটে? কত দূর থাকে কলকাতা থেকে মানছিটা আসিলুম মোর মা আর বাবাকে দেখিবার জন্য। কখনো কাকা কোটে মোর মা আর বাবা?
আরে ধুর পাগলি, তোর বাবা আর মার ভোটটা মুইয়ে প্রত্যেকবারে দিয়ে আইসুং, মোরা মানুষ কি কোনোদিন ভোট দিবার পায়?
এটা তোমার কি করছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ পাগলি, তুই ওইলে নিয়ে কোনো টেনশন করিস না তো। এই সুখেন্দ্র, তুই মাইটে হ্যাঁ বাড়ি যাবার তানে কয়টা টাকা হাতত ধরে দিস, তুই নিয়ে কোনো টেনশন করিস না, তোর কাকা আছে না সব সামলে নিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যা এলা বাড়ি যা। হ্যাঁ এই উধার চলো উধার।
কি করে?